আজকেই এখনই প্রশ্নোত্তরের পর্ব আমরা আরম্ভ করব। কর্ডলেস মাইকটা দাও, কোথায় আছে? যারা যারা প্রশ্ন করবেন তারা হাত তুলে নেবেন।
ঠিক।
যাদের যেই কোনোই প্রশ্ন আছে, হ্যাঁ এবার বলুন কে কে প্রশ্ন করবে, হাত উপরে করো। আচ্ছা, এই যে সামনে আছেন ওনাকে দাও। হ্যাঁ,
হ্যালো কৃষ্ণ মহারাজ, এই মালা জপের বিষয়টা, রাধে রাধে, বিষয়টা হচ্ছে মালা জপ নিয়ে।
আগে রাধে রাধে বলো। রাধে রাধে।
বিষয়টা মালা জপ যে মানুষ, আমার নাম বঙ্কিম পাল,
আগে বলুন আপনার নাম কি? বঙ্কিম পাল। কোথায় থাকেন?
আমি এখান থেকে পনেরো কিলোমিটার দহগ্রাম।
দহগ্রাম। আচ্ছা আচ্ছা, বলুন।
তো বিষয়টা আমি দেখি যে মালা জপ, এই জপটা এই শাস্ত্রবিধিতে কি বলা আছে, কোন শাস্ত্রে কী কী বলা আছে মালা জপের নিয়মটা। কিন্তু আমি দেখেছি যে মালা জপে কেউ রাস্তায় হেঁটে হেঁটে করছে, কেউ এই ভাগবত পাঠ হচ্ছে এখানেও বসে বসে মালা জপছে। কিন্তু মালা জপের আমার যেটা জানার যে শাস্ত্রবিধিতে কি বলা আছে যে মালা জপের সঠিক শাস্ত্রবিধিটা কি? কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন য শাস্ত্রবিধি মুৎসৃজ্য বর্ততে কামকারত ন সসিদ্ধি মবাপনতি ন সুখং ন পরাম গতি। তো সেক্ষেত্রে দেখি রাস্তায় কেউ জুতো পরে মালা জপছে, কেউ রাস্তায় কথা বলতেও মালা জপছে। এই মালা জপের অ্যাকচুয়ালি বিধিটা কি, এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন।
খুব ভালো প্রশ্ন করেছেন উনি। দেখুন, শাস্ত্র সম্মতি বিনা, শাস্ত্রের মতো বিনা তুমি যদি, আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম ওই বিষয়ে উনি প্রশ্নটা করেছেন, তুমি যদি জপ ইত্যাদি করো তাতে না তোমার পরম গতি হবে, না কোনো সুখ হবে, না সুখম না পরাগতিম। এটা শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে। তার জন্যই বারবার বলা হয়েছে যে জপ নিয়ম বিধি ইত্যাদি মেনেই করা উচিত। তা জপের নিয়ম কি? আলাদা আলাদা মন্ত্র ইত্যাদির আলাদা আলাদা বিধি রয়েছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, ঠিক আছে? প্রত্যেক মন্ত্রের একরকম বিধি নয়, আলাদা আলাদা মন্ত্রে আলাদা আলাদা বিধি রয়েছে। কিন্তু যখন আপনি কোনো মন্ত্র জপ করবেন, তো মন্ত্র জপের জন্য একমাত্র বিধান হলো এক স্থানে বসে। কোথায়? এক স্থানে বসে। যেই কোনো মন্ত্র সিদ্ধির জন্য আপনাকে আগে স্থান শুদ্ধি করতে হবে। এক আসনে বসে সেই আসন শুদ্ধি করে তৎপশ্চাৎ এবার প্রাণায়াম করে ধ্যান করে তৎপশ্চাৎ আপনাকে মন্ত্র জপ করতে হবে। কিছু কিছু মন্ত্র আছে যেই মন্ত্র জপের আগে আপনাকে শুধু অঙ্গন্যাস করন্যাসই নয়, তার আগে আপনাকে বিনিয়োগ করতে হয়, তার আগে আপনাকে সাপ মোচন করতে হয়। তা আলাদা আলাদা মন্ত্রের জন্য আলাদা আলাদা বিধি বিধানও রয়েছে। তার জন্যই বলা হয়েছে যে গুরুদেবের কাছে থেকে গিয়ে সেই মন্ত্রের বিধিগুলোকে জানতে হবে। দ্বিতীয় কথা, আপনি বলছেন অনেকে দেখা যাচ্ছে বাজারে মালা জপ করছে, অনেকে দেখা যাচ্ছে পাঠে বসেও করছে বা এদিক ওদিকে করছে। তা বাজারে বা পাঠে বসে বা রাস্তায় চলতে ফিরতে কি জপ করা যায়? সে সময় শুধু নাম জপ করা যায়। কি জপ করা যায়? সবাই মন দিয়ে শুনবে, কি জপ করা যায়? নাম। নাম আপনি যে কোনো জায়গায় জপ করতে পারেন। আপনি বাজারে, ঘাটে, পাঠে, রাস্তায় চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনো জায়গায় নাম জপ করা যায়। নামের মধ্যে কোনো নিয়মের দরকার নেই। না দেশ নিয়মস্তস্মিন না কাল নিয়মস্তথা, কোনো দেশ কালের কিছু নিয়মের দরকার নেই। নাম জপ আপনি যে কোনো জায়গায় করতে পারবেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, নাম জপের জন্য আপনাকে কোনো কিছুর প্রয়োজন নেই। কিন্তু যদি অশৌচ অবস্থায় আছেন, অশৌচ অবস্থায় থাকলে তখন জপের মালায় জপ করবেন না, তখন করমালায় জপ করবেন। কিসে জপ করবেন? করমালায়। বাকি আপনি যেই পরিস্থিতিতেই থাকেন সেই পরিস্থিতিতেই আপনি নাম জপ করতে পারবেন। নাম জপ বলতে শুধু ঠাকুরের নাম, যেরকম রাম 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 রাম, রাধেশ্যাম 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 রাধেশ্যাম, সীতারাম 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 সীতারাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বুঝতে পেরেছো? এটা হলো নাম। তা নাম আপনি যেই কোনো জায়গায় জপ করতে পারবেন, তার জন্য কোনো নিয়মের দরকার নেই। जिस देश में जिस भेष में परिवेश में रहो, রাধা রমণ রাধা রমণ রাধা রমণ কা। প্রেম সে বলো। বুঝতে পারলেন জিনিস? ঠিক আছে। আর আর কারোর কোনো প্রশ্ন আছে? দাও ওনাকে দাও।
মহারাজ, আপনাকে প্রথমে প্রণাম।
প্রণাম।
বলছি, আমার প্রশ্ন যে মানে আমরা যে প্রত্যেক দিন যে পিঁপড়া বা সাপ বা বা ইঁদুর এগুলো বাড়িতে আসে, কিছু একটা করে মারা, ভুল ভুলবশত হয়তো মারা হয়ে যায়, তো সেইটা কি পাপ হচ্ছে বা এটা?
নাম কি আপনার?
রাকেশ পট্টনায়ক।
রাকেশ পট্টনায়ক।
পট্টনায়ক, হ্যাঁ হ্যাঁ।
কোথায় থাকেন?
আমি রেডক্রসে থাকি, এই এই সামনে আর কি।
এই মেদিনীপুরেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পট্টনায়ক বাঙালি না উড়িয়া?
না, বাঙালি বাঙালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব ভালো প্রশ্ন করেছেন। আমরা যে নিত্য কোনো না কোনো রূপে সাপ, পিঁপড়ে ইত্যাদি এগুলো মারতে থাকি, তা সেটা কি পাপ? না, পাপ নয়, এটা পাপ।
ঠিক আছে, মনে থাকবে? মনে থাকবে তো? যেই কোনো জীব হত্যা আমাদের দ্বারা হচ্ছে, শাস্ত্রে এতটুকু পর্যন্ত লেখা আছে, আমরা যখন মারা যখন আগেকার দিনে রান্না হতো উনুনের মধ্যে, তা উনুনটাকে আগে লেপাই করা হতো, গোবর দিয়ে আগে লেপা হতো। তা লেপার সময়ও যেই জীব জন্তুদের হত্যা হয় তাতেও পাপ হয়। বুঝতে পেরেছ? প্রেম সে বলো। আর কেউ আছে এদিকে? মায়েদের দিকে কেউ আছে? এই যে দাও সামনে, একজন মাতাজিকে দাও এদিকে। কোথায় হাত তুলো।
রাধে রাধে গুরুদেব, আপনার চরণে অনন্ত কোটি প্রণাম।
রাধে রাধে।
বলি গুরুদেব, আমরা অনেক পাঠ অনেক কিছু শুনি, অনেক জায়গায় শুনি, ইউটিউবে শুনি, আস্থা ভজন, এগুলো আমি সবই দেখি। আমার বয়স এখন আটচল্লিশ, আমি প্রায় চল্লিশ বছর ঠাকুর করছি। যে এবারে বলুন, আমি সংসারী মানুষ, সংসারে থেকে কেমনভাবে মানে ঈশ্বর সাধনা করবো একটু বললে ভালো হয়, মনে হয় সবাই উপকৃত হবে।
আপনার নাম কি?
আমার নাম রূপালী ঘোড়াই,
কোথায় থাকেন?
আমি কেশপুর থেকে আসছি।
একবার জোরদার তালি, অনেক দূর থেকে এসেছেন। উনি জিজ্ঞাসা করলেন সংসারে থেকে ভগবত ভজন কি করে সম্ভব, তাই তো? দেখুন, যারা সংসারী, সংসারীর জন্য প্রথম হলো সংসার ধর্ম। তা সংসার ধর্ম পালন করতে পালন করতে করতে আপনি যতটুকু ভগবত ভজন করতে পারছেন, সকাল বিকেল, এক ঘড়ি আধি ঘড়ি আধি সে পুনিয়াদ, যতটুকু আপনি সময় পাচ্ছেন ততটুকু সময় ঠাকুরের জন্য আপনি বের করুন। চব্বিশ ঘন্টা ভগবান আপনাকে দিয়েছে, তাই তো? তার চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট তো আপনি ভগবানকে দিতে পারবেন, বেশি নয়, চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট ঠাকুরের সামনে বসে আপনি হরিনাম। আর কেউ? দাও ওই মাতাজিকে দাও।
রাধে রাধে।
রাধে রাধে মা,
হ্যাঁ, আপনার চরণে শতকোটি প্রণাম।
প্রণাম।
আমি মেদিনীপুরেই থাকি, আমার নাম জয়ন্তিকা হাইত।
আচ্ছা,
আমার খুব জানার ইচ্ছা আপনার কাছে যে আমরা যে বলি আমাদের আত্মা আবার জন্ম নেয়, আমরা যতটা এখানে আধ্যাত্মিক লাইনে এগোচ্ছি তারপরের থেকেই আবার ওটা শুরু হয়। এটা আমি পাঠেই শুনেছি যে এই আত্মাটা কতদিন পরে জন্ম নেয় বা কিভাবে, মানে আমার এটা জানতে চাই, মানে আত্মা তো সঙ্গে সঙ্গে জন্ম নিয়ে নিচ্ছে না আরও মানে তার কিছু এ আছে, মানে কিছুদিন পরে নাই, এইটা আমার জানতে ইচ্ছা করে খুব।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, খুব মন দিয়ে শুনবে। ভগবান গীতায় বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান অন্যানি সংয়াতি নবানি দেহি। আমাদের আত্মা বস্ত্রের মতন দেহ পরিবর্তন করে, যেরকম আমরা রোজ কাপড় পাল্টাই তদ্রূপ আত্মাও দেহকে পরিবর্তন করে। তা আত্মা, উনি জিজ্ঞাসা করেছেন যে কত দিনে বা কত সময়ে একটি নতুন দেহ ধারণ করে। তা প্রত্যেকটি আত্মা কিন্তু সবসময় দেহ ধারণ করে না। প্রত্যেকটি জীবাত্মার যে পুনর্জন্ম হবে এটাও কিন্তু কোনো নিশ্চিত নয়। সে নিজের কর্ম প্রারব্ধ ফলে মুক্ত হয়ে যেতে পারে, তার মুক্তিও হয়ে যেতে পারে। যদি তার মুক্তি হয়ে গেছে, পরমগতি হয়ে গেছে, তার পুনর্জন্ম হবে না। কেউ যদি কর্ম প্রারব্ধ বসে ভূত হয়ে যায়, প্রেত হয়ে যায়, তারও পুনর্জন্ম হবে না, সময় লাগবে। কেউ যদি নিজের প্রারব্ধ অনুসারে আবার ভগবত কৃপায় মনুষ্য জন্ম পায়, তাহলে সেটা জন্মের বেশি সময় লাগে না মহারাজ। জন্মের কিছুক্ষণ সময়ের মধ্যে, ক্ষণমাত্রের মধ্যে সেই কোনো না কোনো মাধ্যমে অন্য কোনো জীবের গর্ভেও প্রবিষ্ট হয়ে যায়। তা এইভাবেও তার জন্ম সম্ভব বা জন্ম না হয় এটাও সম্ভব। বুঝতে পারলেন তো? প্রেম সে বলো। আর কেউ? আচ্ছা দেন ওনাকে দেন।
রাধে রাধে।
রাধে রাধে।
মহারাজজি, আপনাকে অনন্ত দণ্ডবত এই অধমের। আমার নাম রতন দাস।
দণ্ডবাদ।
শ্রীমদ্ ভগবদ গীতার থেকে আমি একটু জানতে ইচ্ছা করি মহারাজ, যে যোগী কাহাকে বলে, আমি সেই জিনিসটাই বুঝতে পারছি না।
বলুন।
অর্জুনকে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে তুমি যোগী হও, এবং সেই যোগী আমি চিনতে পারছি না, যোগী কাহাকে বলে আমাকে একটু যদি চিনিয়ে দিন আপনি দয়া করে। আপনার চরণে এই নিবেদন আমার।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। উনি যেই প্রশ্ন করেছেন এটা উপনিষদের মধ্যে রয়েছে, খুব মন দিয়ে শুনবে কিন্তু। উনি যেই প্রশ্ন করেছেন নানা উপনিষদের মধ্যে এই কথা বর্ণন রয়েছে। আপনারা যখন ঈশোপনিষদ পড়বেন, একটা উপনিষদ আছে ঈশো উপনিষদ, তার মধ্যে এই যোগ বিষয়ে খুব সুন্দর বর্ণন রয়েছে। সে ঈশো উপনিষদের মধ্যে বলা হয়েছে যোগ কাকে বলে। একমাত্র পরমাত্মার সঙ্গে জীবাত্মার যে যোগ, খুব মন দিয়ে শুনবে, জীবাত্মা যখন পরমাত্মাকে ধ্যান করে, পরমাত্মার প্রাপ্তির জন্য যখন ধ্যানস্থ হয়ে একাগ্র চিত্ত হয়ে একমাত্র শুধু তাকেই চিন্তন করে, তা জীবাত্মা আর পরমাত্মার মিলনকেই যোগ বলা হয়। বুঝতে পেরেছেন? যোগের দ্বিতীয় আর কোনো ডেফিনেশন নেই। প্রেম সে বলো। হ্যাঁ, আর কেউ? আচ্ছা দেও ওনাকে মাতাজি
গুরুদেব, আপনাকে শত শত প্রণাম, কোটি কোটি প্রণাম।
প্রণাম।
আমার নাম গঙ্গোত্রী দাস অধিকারী, আমার বাবার নাম গোবিন্দ। আপনাকে আমি বাবা মনে করতে পারি। আর আমাকে, আমি ভাবছি আপনি যদি আমাকে একবার মা বলে মনে করেন তাহলে আমি খুব ধন্য হব।
নিশ্চয়ই আপনি আমার মা, আপনাকে আমি প্রণাম জানাই।
আমার প্রশ্ন যে দামোদর মাসে যে তুলসী গাছে তুলো বেঁধে যে প্রদীপ দেওয়া হয়, যেহেতু তুলসী দেবী, সেই তার কাঠি নিয়ে কৃষ্ণের প্রদীপ দেখানো হয়, এটা কি কতটা যুক্তিসঙ্গত আমি এটা জানতে চাই।
তুলসী,
কাঠি কাঠিয়ে যে তুলো দিয়ে যে প্রদীপ দেখানো হয়, এটা কতটা ঠিক?
হুম ঠিক আছে, আমি বুঝে গেছি।
যেহেতু তুলসী তো।
মাতাজি জিজ্ঞাসা করছেন যে তুলসী কাঠি দিয়ে যে গোবিন্দকে প্রদীপ দেওয়া হয় এটা কি ঠিক কি না, তাই তো? ভগবানের তুলসী অত্যন্ত প্রিয়। তা তুলসী পদ্মপুরাণের মধ্যে সেখানে কার্তিক মাস ব্রত নিয়মের মধ্যে খুব সুন্দর করে বর্ণন রয়েছে, যেই জীব ভগবানকে তুলসী কাষ্ঠের মধ্যে তুলো দিয়ে, তুলসী কাষ্ঠের মধ্যে তুলো দিয়ে কি করে আপনারা প্রদীপ দেবেন, একটা এক্সাম্পল ধরে রাখুন। এটা ধরে রাখুন তুলসী কাষ্ঠ, তাই তো? ভাবুন এটা শুকিয়ে গেছে তুলসী কাষ্ঠ। তুলসী কাষ্ঠের মধ্যে এখানে আপনি তুলোটাকে ভালো করে একদম পেঁচিয়ে নিলেন, সামনে তুলোটা দিয়ে ওটাকে ঘিয়ের মধ্যে আপনি ভালো করে ডুবিয়ে নিলেন। তৎপশ্চাৎ সেটাকে যেভাবে বাতি জ্বালানো হয় সেভাবে আপনি সেটাকে বাতি জ্বালিয়ে নিলেন, জ্বালিয়ে তৎপশ্চাৎ ঠাকুরকে আপনি সেটাকে আরতি রূপে দেখালেন। এটাতে কি হয়, গোবিন্দ অত্যন্ত প্রসন্ন হন, ভগবানকে তুলসী প্রদীপ অত্যন্ত প্রিয়। প্রেম সে বলো। আর কারোর কোনো প্রশ্ন আছে কি? হ্যাঁ, মাইক কোথায়? ওইদিকে তো হয়ে গেছে, এদিকে দিয়ে দাও। পিছনে তো ওই পিছনে একজন মাতাজি আছে। আচ্ছা আগে না আগে দাও।
উনার উনার একটা প্রশ্ন আছে, দামোদর মাস কবে থেকে?
কার্তিক মাস।
রাধে রাধে, নমস্কার, প্রণাম মহারাজ।
রাধে রাধে মা, প্রণাম।
আমি বলছি যে আমার একটা প্রশ্ন, এই যে যদি জীব যদি তার ক্রিয়া বা কর্ম অনুযায়ী সে জন্মান্তর পেতেও পারে বা নাও পেতে পারে, আর যদি বা জন্মান্তর পায়ও সঙ্গে সঙ্গে, তাহলে আমাদের জীবনে এই যে পারলৌকিক ক্রিয়াকর্ম, এই যে পিণ্ডদান, এইসবের কি প্রয়োজনীয়তা বা আমাদের জীবনে এর কি প্রয়োজন, সেটা যদি একটু দয়া করে বলেন। মানে আমরা তো সবাই বলি এই তো শ্রাদ্ধ করা উচিত বা গয়ায় পিণ্ডদান উচিত বা এই ছেলের হাতেই দিতে হবে, তাহলে এইগুলোর উপযোগিতাটা কি দয়া করে যদি।
আপনার খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনার নাম কি?
বনানী পাত্র মহারাজ, আমি থাকি মেদিনীপুর টাউনে।
কোথায় থাকেন? আচ্ছা দেখুন, এই মাতাজি না যে প্রশ্নটা করেছে বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু।
কর্মফল অনুসারে মানুষ যদি সব কিছুই ভোগ করছে, মুক্তি বা জন্ম ইত্যাদি, তাহলে আবার পুত্রের পিণ্ড বা শ্রাদ্ধ ইত্যাদির প্রয়োজন কেন? অনেক সময় কি হয়, শাস্ত্রনিহিত যে আমাদের জন্য বিধান দেওয়া রয়েছে পিণ্ডদান শ্রাদ্ধ ইত্যাদি কর্ম কিসের জন্য, আমাদের কর্মের মধ্যে অনেক সময় অনেক কমি থাকতে পারে, আমাদের কর্ম অনেক সময় পূর্ণ হয়নি বা কোনো কারণে আমরা কষ্ট ভোগ করছি। তা সেই কষ্ট থেকে আমাদেরকে মুক্তি কে দেবে? তা সেই মুক্তির জন্য যখন আমাদের পরিবার, আমাদের ঘরের মধ্যে আমাদের পুত্র ইত্যাদি, পুত্র মানে কে? পুত্র হলো আত্মজ, আত্মাবেই জায়তে পুত্র, পুত্রের মধ্যে পিতার অংশ থাকে, পুত্রের মধ্যে কি থাকে? পিতার অংশ থাকে। তা সেই পুত্র যখন পিতার নিমিত্তে শ্রাদ্ধ করে, পিণ্ডদান ইত্যাদি করে, অনেক সময় কি হচ্ছে, নদীর মধ্যে জাহাজ যাচ্ছে, বুঝতে পারলেন? জাহাজ নদীর দিয়ে যাচ্ছে, পার হচ্ছে, হঠাৎ করে মাঝখানে কোথাও জাহাজ আটকিয়ে গেল, মাঝখানে কোথাও জাহাজ আটকিয়ে গেল। এখন জাহাজ যদি আটকায়, সেই জাহাজ আপনি আপ তো বেরোতে পারবে না, বেরোতে পারবে? তখন তাকে কি হবে? অন্য জাহাজ দিয়ে টানতে হবে বা তাকে পুশ করতে হবে, ধাক্কা দিতে হবে, কেন বলে তাকে বের করতে হবে, তাই তো? না হলে তখন সে সেখানে আটকিয়ে থাকবে। তদ্রূপ কোনো জীবাত্মা যদি নিজের কর্মগতির কারণে কোথাও আটকিয়ে আছে, কোনো জনিতে আটকিয়ে আছে, কোনো রূপে আটকিয়ে আছে, তখন তাকে সেখান থেকে উদ্ধার করার জন্য অন্য কোনো না কোনো পুত্র হোক, সন্তান হোক, ভাই হোক বা বন্ধু হোক, কারোর না কারোর দ্বারা যখন তার নিমিত্তে সৎকর্ম করে তাকে যখন পুশ করা হয় বা তাকে যখন টানা হয়, তার মাধ্যমে সে সেই জীব সেখান থেকে মুক্তি পেয়ে যায়। যেরকম এক্সাম্পলটা দেখুন, ভাগবতী আপনারা শুনলেন ধুন্ধুকারী চরিত্র, শুনেছেন তো? তা ধুন্ধুকারী কি নিজের কর্মের অনুসারে সে প্রেত হয়েছে, প্রেত হয়েছে কিসে? নিজের কর্ম অনুসারে, কিন্তু তার উদ্ধার হচ্ছে না। তখন সে নিজের ভাই গোকর্ণকে কি বলছে, বলে তুমি কোনো কৃপা করো, তুমি কোনো উপায় করো। কেন? তোমাকে আমাকে পুশ করতে হবে বা তোমাকে আমাকে টানতে হবে, জীবাত্মা এখানে আটকিয়ে আছে। তো গোকর্ণ তার নামে কি করলেন? সৎকর্ম করলেন। কি করলেন? ভাগবত সপ্তাহ দিলেন তো, আর তার মাধ্যমে কি হলো? ধুন্ধুকারীর উদ্ধার হলো। তা কখনো কখনো আমাদের কর্ম দ্বারা আমরা নিজের কর্মফলে কোথাও আটকিয়ে আছি, বাধিত আছি, কিন্তু কাওর পুণ্যের প্রতাপে তার সহযোগে সে আমাদের উপরে কৃপা করলো, নিজের পুণ্য আমাদেরকে দিল বা আমাদের জন্য কোনো সৎকর্ম করলো, তার মাধ্যমে আমাদেরও কল্যাণ হয়ে যায়। এই যে ভাগবত সপ্তাহ হচ্ছে, এই ভাগবত সপ্তাহ কিসের জন্য হচ্ছে? এটা কোনো ব্যক্তিগত কাজের জন্য হচ্ছে না। এই ভাগবত সপ্তাহ কমিটির দ্বারা সবার মঙ্গলের জন্য হচ্ছে। তার মানে কি, এইখানে এই পাঠের মধ্যে যাদের সহযোগ আছে, যারা অংশগ্রহণ করেছেন, যারা পাঠ শুনছেন, যারা এই পাঠের প্রসাদ গ্রহণ করছেন, তাদের সবার মঙ্গল হবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। সময়।